ভূমিকম্পের মতো কাঁপছে গাজা। গাজা সিটি সম্পূর্ণ ফাঁকা করতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েলি বাহিনী। হামলার তীব্রতা বাড়াচ্ছে দিন দিন। বর্বর ইসরায়েল সেনা বিমান বাহিনীর অবিরাম গোলাবর্ষণ, বোমা হামলা, বিস্ফোরণে ভূমিকম্পের মতোই কাঁপছে গাজা। ইসরায়েলে 6.4 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে 6.4 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির প্রস্তাব পাঠাতে যাচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে এগিয়ে আসবে সৌদি আরব। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ শুক্রবার ইসলামাবাদে সাংবাদিকদের জানিয়েছেন, ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে সৌদি আরব প্রতিরক্ষায় এগিয়ে আসবে। মোদীকে হটাতে জেনজির বিক্ষোভ চান রাহুল গান্ধী। ভারতের শাসক দল বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ করার পর রাহুল গান্ধী এ মন্তব্য করেন। রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি ব্যাপক হামলা, দুই দেশে অন্তত 7 জন নিহত। আকাশপথে রাতভর রাশিয়ার ব্যাপক হামলায় ইউক্রেনে অন্তত 3 জন নিহত ও 30 জনের বেশি আহত হয়েছেন। গাজায় ইসরায়েলি হামলা ও আল শিফা হাসপাতালের করুণ চিত্র, মেঝেতে পড়ে আছে ফিলিস্তিনিদের অসংখ্য মরদেহ। আসসালামু আলাইকুম, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। গাজা সিটি সম্পূর্ণ ফাঁকা করতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েলি বাহিনী। হামলার তীব্রতা বাড়াচ্ছে দিনের পর দিন। বর্বর ইসরায়েলি সেনাবাহিনীর অবিরাম গোলাবর্ষণ আর বোমা বিস্ফোরণে ভূমিকম্পের মতোই কাঁপছে গাজা। রাত নামলেই সেই আতঙ্কে ওঠা ভূমিকম্প এর তীব্রতা আরও ভয়াবহ ওঠে বলে জানান আল জাজিরা। গাজা সিটির বাসিন্দারা জানিয়েছেন, প্রতি রাতে ভূমিকম্পের মতো কাঁপতে থাকে, কারণ ইসরায়েলি সেনারা দূর নিয়ন্ত্রণ বিস্ফোরক ব্যবহার করে একের পর এক বাড়ি, ঘরবাড়ি, ভবন উড়িয়ে দিচ্ছে। বাসিন্দাদের অভিযোগ, সেনারা তাদের সামনে কোনো বিকল্প রাখেনি। চারিদিক থেকে অবিরাম গোলা আর হামলার মুখে বাধ্য হয়ে ঘরবাড়ি ছাড়ছেন তারা। বেশিরভাগ বাসিন্দারাই হেঁটে ছুটেছেন দক্ষিণের দিকে। এরই মধ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপের দেশ পর্তুগাল। ইসরায়েলে 6.4 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইসরায়েলের জন্য 6.4 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির প্রস্তাব কংগ্রেসের অনুমোদনের জন্য পাঠা যাচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এর মধ্যে থাকবে অত্যাধুনিক আক্রমণাত্মক হেলিকপ্টার, পদাতিক বাহিনীর জন্য সাঁজোয়া যান এবং বিভিন্ন সহায়ক সরঞ্জাম। এদিকে শুক্রবার ইসরায়েল গাজা সিটিতে সামরিক অভিযান পরিচালনা করেছে এবং হামাসের অবকাঠামো লক্ষ্য করে ব্যাপক গোলাবর্ষণ চালিয়েছে ইসরায়েল। এতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উদ্বেগ আরও গভীর হয়েছে, যারা বলেছে পলানোর কোনো উপায় নেই। প্রস্তাবিত অস্ত্র চুক্তির আওতায় ইসরায়েলকে 30টি AA-64 Apache helicopter সহ সরবরাহ করা হবে, যার মূল্য 3.8 বিলিয়ন ডলার। পাশাপাশি 1.9 বিলিয়ন ডলার ব্যয়ে ৩,২৫০টি পদাতিক বাহিনীর সাঁজোয়া যান দেওয়া হবে। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে এগিয়ে আসবে সৌদি আরব। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ শুক্রবার ইসলামাবাদে সাংবাদিকদের জানিয়েছেন, ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে সৌদি আরব প্রতিরক্ষায় এগিয়ে আসবে। তিনি বলেন, এই সপ্তাহে রিয়াদে স্বাক্ষরিত পাকিস্তান সৌদি আরবের প্রতিরক্ষা চুক্তি মূলত পারস্পরিক কৌশলগত সহায়তার ভিত্তিতে গড়ে উঠেছে।
জিও টিভিকে দেওয়া সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, হ্যাঁ, অবশ্যই, এতে কোনো সন্দেহ নেই। তিনি ন্যাটোর ৫ নম্বর অনুচ্ছেদের সঙ্গে চুক্তি তুলনা টেনে বলেন, যেমন ন্যাটোর ক্ষেত্রে এ সদস্যের উপর আক্রমণ আসবেই, আক্রমণ মানেই সবার উপর আক্রমণ, তেমনি পাকিস্তান ও সৌদি আরবের উপর যৌথভাবে প্রতিরক্ষা নামবে। তবে আসিফ জোর দিয়ে বলেন, এই চুক্তি আক্রমণাত্মক নয়, কেবল প্রতিরক্ষামূলক। যদি সৌদি আরব বা পাকিস্তানের বিরুদ্ধে আগ্রাসন হয় তবে আমরা একসঙ্গে প্রতিরক্ষায় দাঁড়াবো। মোদীকে হাঁটাতে জেনজির বিক্ষোভ চান রাহুল গান্ধী। ভারতের শাসক দল বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ করার পর রাহুল গান্ধী এবার নরেন্দ্র মোদী সরকারকে হটাতে তরুণ ভোটার ও জেনজিদের প্রতি আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লোকসভায় বিরোধী দল নেতা রাহুল ও আহ্বান জানান। এ পোস্টে পাল্টা জবাবে বিজেপি বলেছে, বাংলাদেশ ও নেপালের মতো পরিস্থিতি ভারতেও তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে কংগ্রেস। দিল্লিতে এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের সমালোচনা করে রাহুল গান্ধী বলেন, শুধু ভোটার তালিকায় গোলমাল নয়, ভোটার তালিকা থেকে এবার বেছে বেছে কংগ্রেস সমর্থক দলিত আদিবাসী ভোটারদের ভোট মুছে দেওয়া হচ্ছে। তাই সংবিধান রক্ষা এবং ভোট চুরি রোধে ভারতের জেনজিকে নির্ণায়ক ভূমিকা পালনের আহ্বান জানান রাহুল গান্ধী। রাশিয়া ইউক্রেনে পাল্টাপাল্টি ব্যাপক হামলা, দুই দেশে অন্তত ৭ জন নিহত। আকাশপথে রাতভর রাশিয়ার ব্যাপক হামলা ইউক্রেনে অন্তত ৩ জন নিহত ও ৩০০রও বেশি আহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এ তথ্য জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট জেলেন্সকি লেখেন, রাজধানী কিয়েভ ছাড়া ওদেসা, সুমি, জাপোরিয়া, পোলতাভ সহ ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে একযোগে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া বাহিনী। আবাসিক এলাকা ও বেসামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া ৬১৯টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইউক্রেন জুড়ে হামলা চালিয়েছে। অন্যদিকে রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ব্যাপক হামলায় রুশ বাহিনী নির্ভুল অস্ত্র ব্যবহার করে। মূলত সামরিক ও শিল্প স্থাপনার লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। সেটিকে রাশিয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটির সামরা অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলায় অন্তত ৪ জন নিহত হয়েছে। গাজায় ইসরায়েলি হামলা ও আল শিফা হাসপাতালে করুণ চিত্র, মেঝেতে পড়ে আছে ফিলিস্তিনের অসংখ্য মরদেহ। গাজার উপর ইসরায়েলের লাগাতার হামলার পরিস্থিতি ক্রমেই ভয়াবহ হয়ে উঠছে। সাম্প্রতিক হত্যাযজ্ঞে বিপুল অসংখ্য ফিলিস্তিনি নিহত হয়েছেন। সেই নিহতদের মরদেহ একের পর এক জমা হচ্ছে গাজার সবচেয়ে বড় হাসপাতাল আল শিফা মেডিকেল সেন্টারে। হাসপাতালের মেঝে ভরে গেছে নিরপরাধ মানুষের লাশ। চিকিৎসক ও স্বেচ্ছাসেবীরা সীমিত সামগ্রী নিয়ে প্রাণপণ করে চেষ্টা করলেও আহতদের ঢল নামানো হচ্ছে না। বিদ্যুৎ ও ঔষধের সংকটের কারণে পরিস্থিতি আরও করুণ হয়ে উঠেছে। আহতদের পাশে স্বজনদের আর্তনাদ, শিশুদের কান্না আর মরদেহতে ঢাকা হাসপাতালের বারান্দা।
সব মিলিয়ে এক বেদনাদায়ক দৃশ্য পৃথিবীকে নাড়া দিচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে এই হত্যাযজ্ঞ স্পষ্টতই যুদ্ধাপরাধের শামিল। হাসপাতালে সাধারণ মানুষ, শিশু ও নারী পুরুষকে লক্ষ্য করে চালানো হামলা মানবতার বিরুদ্ধে ভয়াবহ দৃষ্টান্ত হয়ে থাকবে। আল শিফা হাসপাতালে এই চিত্র আজ গাজার রক্তাক্ত বাস্তবতা, ফিলিস্তিনি জনগণের অসহায়ত্বের প্রতীক। দর্শক, ভিডিওটি ওপেন করা হয়েছে, অবশ্যই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। মেঝেতে অসংখ্য লাশ ডেকে দেওয়া হয়েছে, এখানে অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন না। যেটা হচ্ছে এই হসপিটালটি হচ্ছে ইসরায়েলের বড় একটি হসপিটাল, ফিলিস্তিনিদের বড় একটি হসপিটাল, যেটা হচ্ছে আল শিফা হসপিটাল। সেই হসপিটালের মেঝেতেও জায়গা হচ্ছে না মানুষের, এত মানুষের মারা হয়েছে অন্যায়ভাবে, যেটা জাতিসংঘ এবং অন্যান্য সংস্থা যুদ্ধ অপরাধ বলে দাবি করছেন। কিন্তু ইসরায়েলকে যুদ্ধ অপরাধ বলুন আর যাই বলুন, তারা কোনো নিয়ম নীতিকেই তোয়াক্কা করছে না। বিভিন্ন শান্তিপূর্ণ দেশে তারা হামলা চালাচ্ছে, যেমন ইদানিংকালে আমরা দেখেছি গাজাতে তারা হামলা চালিয়েছে, যেটা হচ্ছে খুবই একটা অন্যায় কাজ করেছে, যেটা হচ্ছে সংবিধান এবং কোনো নীতির মধ্যেই পড়ে না। তো ইসরায়েল কোনো নিয়মের মধ্যেই পড়ে না এবং নিয়মের বহির্ভূত এভাবেই কাজ করে যাচ্ছে। তো আমরা জানি না আসলে তার শেষ কোথায় হবে, তাদের ধ্বংস কিভাবে হবে, আমরা সেটা জানি না। ভিডিওটি দেখতে থাকুন।